আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হলো খুবই সুপরিচিত এবং জনপ্রিয় একটি বই, উইলিয়াম উইলসন হান্টারের লেখা দা ইন্ডিয়ান মুসলমানস, এবং এটি মূলত 1876 সালে প্রকাশিত হয়। এবং এই বইটির মূল টপিক হলো যে বাঙালি মুসলমানরা কেন পিছিয়ে পড়েছিল তখনকার সময়। এর পাশাপাশি এখানে অর্থনীতি, রাষ্ট্রনীতি নিয়ে কিছুটা আলোচনা করা হয়েছে এবং বইটি মূলত চারটি পরিচ্ছেদে সাজানো হয়েছে এবং মোটা দাগে 10টি টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। বইয়ের যে লেখক রয়েছেন তিনি খাস ইংরেজ নন, অর্থাৎ তিনি জন্মসূত্রে স্কটিশ এবং সাধারণত মেইন ইংল্যান্ডের অধিবাসীদের চেয়ে আইরিশ ও স্কটিশরা কম ঔপনিবেশিক মন মানসিকতা সম্পন্ন হয়ে থাকে। তবে হান্টার সাহেবের লেখনীতে তার ব্যতিক্রম চিত্র ফুটে উঠেছে। তিনি একাধারে কট্টরপন্থী ঔপনিবেশিক মানসিকতার পূজারী এবং একই সাথে মুসলিম বিদ্বেষী। বইয়ে তার বিভিন্ন অংশে ডাবল স্ট্যান্ডার্ড নীতি ফুটে উঠেছে, যেটা আমরা আলোচনা করব। শুরুতে তিনি সীমান্তের প্রদেশের ওয়াহাবিজমের প্রবেশ ও বিস্তার নিয়ে প্রমাণস্বরূপ অনেকগুলো পৃষ্ঠা লিখেছেন, বাংলাতে যেটা ফরায়েজি আন্দোলন নামে পরিচিত হয়, অর্থাৎ বাংলা প্রদেশে। এখানে তিনি প্রথম দিকে যাদের গোঁড়া ধর্মান্ধ অত্যাচারী বলেছেন, আবার কিছুটা সামনে গিয়েই তাদের আদর্শ অনুপ্রাণিত উত্তরপুরুষদেরকে সৎ ভালো লোক বলে সম্বোধন করেছেন। আবার একটু পরে সমগ্র বাঙালি মুসলমানদেরকেই ধর্মান্ধ উগ্রবাদী ও রাষ্ট্রদ্রোহী বলেছেন। প্রথম ও দ্বিতীয় পরিচ্ছদে মূলত তিনি মুসলিমদের পিছিয়ে পড়ার কারণ তুলে ধরতে গিয়ে বেশ কিছু ইতিহাস টেনে ধরেছেন, যেমন মুঘল ও নবাবী আমলে বেশ ভালো অবস্থান ছিল মুসলিম সমাজের, তবে সেটা সুলতানি আমলের শেষ পর্যায়ে ধীরে ধীরে এই অবস্থা বদলে যায়। 1871 সালে সরকারি চাকরি নিয়োগের তালিকা তুলে ধরেন এবং সেখানে মুসলমানদের অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর হয়ে পড়ে, কারণ সেই তালিকায় পিয়ন এবং নিম্ন শ্রেণীর কর্মচারী বাদে উপরের শ্রেণীতে মুসলমানদের অবস্থা নেই বললেই চলে। একই ভূখণ্ডে পাশাপাশি বসবাসকারী হিন্দু ও মুসলমান এক সম্প্রদায় রাষ্ট্রের প্রত্যক্ষ সহযোগিতায় এগিয়ে যাচ্ছে এবং অপর সম্প্রদায় দ্বিগুণ বেগে পিছিয়ে পড়ছে। তিনি দাবি করেছেন, ইংরেজ সরকারের পৃষ্ঠপোষকতা সত্ত্বেও বাঙালি মুসলমান এগোতে চায় না। আসলে চতুর হান্টার সাহেব অনেক স্থানে সত্য গোপন করতেন, কারণ সবার আগে সাম্রাজ্য নীতিতে দৃঢ়ভাবে বিশ্বাস করতেন তিনি। মুসলিমদের দোষী হিসেবে অভিযুক্ত করেছেন, আবার নিজেই তার কারণ অনুসন্ধান করতে গিয়ে বিপদে পড়েছেন, কেননা পুরো মিথ্যাশ্রয় হতে পারেননি তিনি। বাঙালি মুসলমান পিছিয়ে পড়েছে তা স্বীকার করেছেন, কিন্তু বুঝেও না বোঝার ভান করেছেন এর জন্য দায়ী ছিল ব্রিটিশরা এবং এই ব্রিটিশদের একচোখা রাষ্ট্রনীতি। বইয়ের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো তৃতীয় পরিচ্ছেদ। এখানে তিনি তুলে ধরেছেন মুসলমান আইনবিদদের সিদ্ধান্তের সাথে সামঞ্জস্য রেখেই কিভাবে ধীরে ধীরে মুসলিমদের শরিয়া আইনকে উৎখাত করেছে ব্রিটিশ সরকার। বইটি প্রাপ্তবয়স্ক সকল পাঠকদের জন্য উপযুক্ত, তবে যারা উপমহাদেশ এবং ইংল্যান্ডের ইতিহাস সম্পর্কে প্রাথমিক ধারণা নেই তারা এই বইটি পড়লে বিভ্রান্ত হতে পারেন। এজন্য যারা উপমহাদেশ এবং ইংল্যান্ডের প্রকৃত ইতিহাস সম্পর্কে সম্যক এবং প্রাথমিক ধারণা রয়েছে তাদেরকে এই বইটি পড়তে উৎসাহিত করব। বইটির আরেকটি বৈশিষ্ট্য হলো তিনি বইটিতে নিজের দাবির পক্ষে প্রচুর পরিমাণে ফুটনোট, টিকা, রেফারেন্স এবং প্রয়োজনীয় সংখ্যক বক্স তালিকা এবং পরিসংখ্যান উল্লেখ করেছেন এবং মুসলিম পাঠকদের প্রভাবিত করতে তৎকালীন বিখ্যাত আলেমগণের ফতোয়া নং উল্লেখ করেছেন। বইয়ের একটি সমালোচনার দিক হলো, লেখক বইয়ের বিভিন্ন স্থানে লেখার মূল অংশ থেকে হঠাৎ করে মূল বিষয়বস্তু পরিবর্তন করেছেন এবং প্রথম দিকের আলোচনা করা কিছু বিষয়ে মাঝে মাঝে গিয়ে চর্বিত চর্বণ করেছেন। এটা আমার কাছে খুবই বিরক্তিকর লেগেছে। সামগ্রিক দিক বিবেচনায় তৎকালীন সময়ের জানার জন্য এই বইয়ের সমমানের অন্য কোনো বইয়ের নাম বলা অত্যন্ত দুরূহ ব্যাপার। ওই পাঠকদের এই বইটি আমি পড়ার জন্য উৎসাহিত করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।